দোস্ত মোহাম্মদ মিয়াজি জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা আবু বকর সাহেব দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর আমাদের মসজিদে খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। অসুস্থতা, শারীরিক অসুস্থতার কারণে উনি আমাদের কাছে বিদায় চেয়েছেন। আমরা এলাকার তরুণ, যুবক, প্রবাসী, মুরব্বী সবাই মিলে আজকে আমরা ওনাকে রাজকীয় বিদায়ের ব্যবস্থা করেছি।
মাওলানা আবু বক্কর সাহেব দীর্ঘ পঁয়ত্রিশ বছর এখানে ইমামতি করেছেন। উনি সৎ ও নিষ্ঠাবান এবং ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। ওনাকে উনি অনেক ছাত্র পড়াইছেন। আমার জন্মের আগের থেকে উনি আমাদের মুক্তবে পড়ান। ওনার স্টুডেন্ট আমিও ছিলাম, আমি মুক্তবে ওনার কাছে পড়েছি। উনি অত্যন্ত ভালো মনের মানুষ, মানবিক মানুষ এবং সরল, অনেক মন মানসিকতা ভালো। ওনার চলার পথে কারোর সাথে এলাকায় কখনো দুই কথা হয় নাই। ওনার জন্য আমরা এলাকাবাসী, তরুণ, যুবক ওই প্রবাসীর পক্ষ থেকে আমরা কিছু অনুদানের ব্যবস্থা করেছি, যাতে ওনাকে একটা সম্মান দেওয়া যায়।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমাদের মসজিদে ইমামতি করতেছে। আমাদের ইমাম সাহেবের বিদায় অনুষ্ঠান বিদায় অনুষ্ঠান আমাদের মসজিদে এবং আমাদের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা শিক্ষকতা দীর্ঘ পঁয়ত্রিশ বছর উনি অনেক পরিশ্রম করেছে আমাদের জন্য। আমরা ওনাদের স্টুডেন্ট, আমরা ওনার শিক্ষককে সুন্দরভাবে একটা বিদায়।
আপনারা দোয়া করবেন যাতে করে যতদিন হায়াতে থাকি ইমানের সহিত থাকতে পারি, ইকামতে দ্বীনের উপরে থাকতে পারি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা আপনারা আমার মুসল্লি, আপনারা আমার ছাত্র, আমার যুবক ভাই, আপনাদের সাথে চলাফেরা করেছি। আপনারা আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আদর্শ নেতা হিসাবে, অনুকরণীয় হিসাবে কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে সকলে পরিচালনা করার জন্য চেষ্টা করবেন এবং ইকামতে দ্বীনের কাজ করার জন্য আপনারা চেষ্টা করবেন।